শারদীয়া শুভেচ্ছা সবাইকে। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ করো পুজোর কটা দিন। শারদীয়া পড়েই গেছে তিথিমতে। এবারে অনেক রকম চেঞ্জেস এসছে, কিন্তু মানুষের জীবনে কতটা চেঞ্জেস এসছে সেটা আমি জানি না। কন্ট্রোভার্সি যারা করার করেই চলেছে, এবং কন্ট্রোভার্সি মানে হেলদি কন্ট্রোভার্সি it's okay, এটা খুব ভালো জিনিস। একটা ভিডিও টু ভিডিও আমরা কিছু আলোচনা করছি, একটা হেলদি কন্ট্রোভার্সি করছি, কিন্তু কিছু কিছু ক্রিয়েটার্সরা আছে যারা লাইভ করা চাচ্ছে না, যারা নোংরার থেকে নোংরা ছোট ছোট লোকামি করে যাচ্ছে, তাদের কথাই আমি বলছি। তারা কোনো তাদের কোনো দুর্গা ষষ্ঠী নেই, তাদের কোনো পঞ্চমী নেই, তাদের কোনো সপ্তমী অষ্টমী কিছুই নেই। হুম তারা পুজোর দিনেও ভিউজ চায়, পুজোর দিনেও ইনকাম করতে চায়। হুম সুতরাং যার যার রুচি, যার যার, আমি কাউকেই বাধা দেব না। বাধা দেওয়াটা একটু জ্ঞানের কথা হয়ে যাবে যে আহ বুড়ি আবার জ্ঞান দিচ্ছে। না, আমার আমার প্রিন্সিপাল যেটা, সেটা হচ্ছে আমার এই বছরে একটিবারই মায়ের পুজো আসে, দুর্গোৎসব মহোৎসব বাঙালিদের, তখন আমার এইটুকুই চেষ্টা যে ভালো থাকবো, সুস্থ থাকবো, ভালো ভালো আলোচনা করব, তোমাদের খুশি দেব, তোমাদের আনন্দে রাখবো, আর কন্ট্রোভার্সি থেকে দূরে থাকবো, আর সকলকে আনন্দ দেবো, ছোটদের ভালোবাসা দেবো। আমার থেকে তোমরা সবাই ছোট, আর তোমরা তোমাদের পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে কাটাও পুজো, পুজোর দিনগুলো আনন্দে কাটাও। উৎসব উৎসবের কাছে, আর আমাদের পারিবারিক জীবন, পারিবারিক আপস অ্যান্ড ডাউনস, মানে অনেক কিছু ঘটে গেছে, আবার আছে অনেক কিছু ঘটনা, সেটা তাদের সেই মানে সেটার সাথে পুজোর কোনো রিলেট নেই। মা তো এক বছরে একবারই আসেন ছেলে মেয়ে নিয়ে, হুম লক্ষ্মী, মা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাইকে নিয়ে উনি আসেন, আমাদের বাপের বাড়ি আসেন, এবং মা চান যে তাদের সন্তানেরা যেন মায়ের দর্শন করে, মায়ের পুজো দেয়, অঞ্জলি দেয়। তো সেসব দিনগুলোতে একটু ভালো ভালো সুচিন্তা, সুকর্ম, ভালোবাসা দিয়েই আমি এই কটা দিন তোমাদের কাছে আসতে চাই। এবং যারা নিরক্ষর, যারা পড়াশোনা মনে হয় শেখেনি, না শেখেইনি, মনে হয় শেখেনি, এবং যাদের আপব্রিঙিং ওই রকম ওই লেভেলের না, যাদের মানে ফ্যামিলি বলে কিছু নেই, ভালোবাসা, বন্ধন, মানে মা বাবা ভাই বোন, যাদের বাড়িতে সন্তানরাও আছে, স্বামী সন্তান নিয়ে যে পুজোর কটা দিন একটু ক্ষান্ত দেবো, হুম, সেগুলো তাদের নেই। তাদের তারা সব আমার কাছে তারা সব থেকে বেশি গরিব। হুম, তারা সব থেকেই বেশি গরিব, কারণ তারা পুজোর দিনেও ছাড়ছে না, পুজোর দিনেও নোংরার থেকে নোংরা ছোটো লোকামি করে যাচ্ছে, বডি শেভিং করে যাচ্ছে, আমার মৃত্যু কামনা করে যাচ্ছে, আমার মেয়ের বডি শেভিং করে যাচ্ছে, খাওয়া দাওয়া নিয়ে তুল কথা তুলছে, কারোর ছোট দশ বছরের শিশুকে বাচ্চাকে ব্রা পরিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। কারণ তারা born and brought up that's মানে এনভায়রনমেন্টে তারাই হয়েছে। তাদের কোনো পুজো নেই, তাদের কোনো মানে কি বলবো, তারা এই যে মা আসেন এই চার পাঁচটা দিন যে আমরা কিভাবে কাটাই, তাদের সেটা না। তারা ভাবছে বাবা আজকের দিন ছাড়বো, অমুক দিন ছাড়বো না, তারা ছাড়ে না গো। তারা, তোমরা কেউ মন খারাপ করো না, কেউ গায়ে মেখো না। কেউ কেউ তো খুবই অসুস্থ হয়ে যাচ্ছে। বেঙ্গলি ব্লগার নুপুরের নাম আমার নিতে হচ্ছে। এমনিই আমরা পারিবারিক ক্ষেত্রে ফ্যামিলি ওরিয়েন্ট, ফ্যামিলির ক্ষেত্রেও আপস অ্যান্ড ডাউনসেই থাকি। এই তো আমার হাজব্যান্ডের শরীরটা ভালো ছিল না, ওনাকে বয়স হয়ে গেছে, ওনার অনেকটাই বয়স হয়ে গেছে। আমাকে দেখেই বুঝতে পারছো আমার আমার স্বামী, তারা আমার থেকে চার বছরের বড় উনি, তা পেটের গণ্ডগোল, আজকে এটা ভালো লাগছে না, তাকে সুন্দর করে একদম যত্ন করে রাখা। বড়দের আমরা কি করি, বাড়িতে যদি শিশু থাকে, বাড়িতে যদি বয়স্ক মা বাবা থাকে, তাদের চিন্তা ভাবনা আগে আসে যে পুজো গন্ডার দিনে যেন তারা সুস্থ থাকে। আমি প্রত্যেকের মা বাবার উদ্দেশ্যে বলছি, প্রত্যেককে সন্তানের উদ্দেশ্যে বলছি, তোমরা মা বাবার খেয়াল রাখো। আর তোমরা তাদেরই মানে আজকে তাদের জন্যই আমরা পৃথিবীতে এসেছি, তাদের পুজোই আগে আমাদের ক্ষেত্রে। কিন্তু এরা যারা, এদের না আছে বাবা মার প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, কিচ্ছু নেই, এদের ফ্যামিলি বন্ডিংই নেই। সুতরাং এদের নিয়ে তোমরা মাথা ঘামিও না, এইটুকুই বলতে এসেছি আমি তোমাদের কাছে। এরা এরা হচ্ছে নরকের কীট যাদের বলে, এদের নরকেও ঠাঁই হবে না। কারণ পুজোর দিনেও যা লাইভ চলছে, আর কিছু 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 একটা দুটো ক্রিয়েটার আছে প্রচণ্ড বোকা, ওরা নিজেরা মনে করছে খুব চালাক, ওরা হচ্ছে ইললিটারেট আনএডুকেটেড পারসন, ভীষণই বোকা। ওরা ভাবছে এই যে আরজিকরের এই কেসটা, ওরা ভাবছে ও এদের কিছু হচ্ছে না, এদের শাস্তি ফাস্তি কিছু হয় না, তাহলে আমাকেই নামতে হবে, আমিই দেখি শাস্তির ব্যবস্থা। মানে এটা হাসবো না কাঁদবো না রাখবো এদের কথা শুনে না সত্যি, মানে তখন মনে হয় যে আমরা কি পৃথিবীতে বাস করছি, আমরা কি পৃথিবীতে বাস করছি এদের দিয়ে, এই সমস্ত ক্রিয়েটার নিয়ে, যারা মানে পুজো গন্ডার দিনেও এগুলো ছাড়ে না। আর কালকে তো একটা অসভ্য থেকে চূড়ান্ত অসভ্য ইতর থেকে ছোট লোকের একটা লাইভ আমাকে একজন পাঠিয়েছিল, লিঙ্ক পাঠিয়েছিল, আমি এক সেকেন্ডও দেখতে পারিনি। এক সেকেন্ড দেখলে আমার নার্ভের পেন উঠে যাবে। আমি এমনি আমার সমস্যা আছে অনেক, হ্যাঁ, আমি অত নিতে পারি না, আমার শরীর খারাপ করতে থাকে, কোনো বাজে জিনিস নিতে পারি না। আমি একটু শান্ত শিষ্ট শান্তিপ্রবণ, নাচ গান কালচার সাইডটা করতে ভালো লাগে, হ্যাঁ, আমার ওগুলো নিতে পারি না। জাস্ট দু মিনিট দেখে আমি সরিয়ে দিয়েছি, হ্যাঁ, লাইভটা দেখিনি। আর একজনের মানে যারা করার, আর ওই যে সো কল দাল্লি, সে করে যাচ্ছে, তার কোনো পুজো নেই, সেই জন্য তো তার ছেলে তাকে থুতু ছিটিয়ে, তার গায়ে থুতু ছিটিয়ে তার ছেলে চলে গেছে এবং ভালো আছে। এই মায়ের কাছে না থাকাই ভালো। যার মা এরকম, তাদের সন্তানরা কীভাবে, হুম, সুতরাং আর কিছু বলার নেই। আর তাদের যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তারা কেউ কারুর না, মানে তাদের মধ্যে কোনো ফ্যামিলি বন্ডিংয়ে নেই। সুতরাং তোমরা কিছু মনে নেবে না, আমি মা হয়ে বলছি, তোমরা মনের ভেতরে নেবে না। ওদেরকে পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। ওদেরকে একটা ইললিটারেট, জঘন্য, নোংরা, ইতর ছোট লোক, আর মানে জানোয়ারের অধম, জানোয়ারেরও পোষ মানে, সারমেয়গুলো পোষ মানে, এরা মানে না। সুতরাং আর কিছু কিছু আছে, এই বেচু আর এই একে, মানে যদিও বা ওদের কিছু মিল হয়ে যায়, ভগবান করে, মা দুর্গা করেন, মা জগদ্ধাত্রী, মা দুর্গা, মা কালীর কাছে আমি এই প্রার্থনা করি যাতে স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝি মিটে যাক, যাতে স্বামী স্ত্রী আবার এক হয়ে যাক বাচ্চা ছেলেটির জন্য। আর ছোট্ট বাচ্চা, এই সামনেই ওর জন্মদিন আসছে, সেখানেও এই দাল্লি কিছুতেই যাতে ডিভোর্সও মানে করতে দিচ্ছে না, আবার কিছু কোনো হিল্লে করতে দিচ্ছে না, মানে ওদের তাহলে কন্টেন্ট থাকবে না, ওদের তাহলে ভিউজ কমে যাবে, এমনিও ভিউজ অনেকেরই কমে যাচ্ছে। আর যাই হোক, আর আমি আমার চ্যানেল নিয়ে কখনোই কিছু ভাবি না। আমি আমার এখানে ভিউজের জন্য আসিনি, আমার মেয়ের চ্যানেলে আমি আসি কিছু কিছু বার্তা দিতে, ভালো কিছু কথা বলতে, কিছু তোমাদেরকে বলতে। হুম, I don't care about the views.
মানে কোনোদিনই ভাবি না। এটা আমার শখ, এটা আমার কিছু কিছু আছে না, মানে বড় বড় মোটিভেশনাল স্পিকার যারা আছে, মোটিভেশনাল চ্যানেল যেগুলো আছে, ওরা কিছু বলতে আসে না, সেরকম। এবার তোমাদের ভালো লেগে গেলে, আমার ভিউয়ার্সের ভালো লেগে গেলে তারা ভিউজ দেবে, কিন্তু এ না যে আমি খুব কাঙাল, আমার আমি শুধু ডিপেন্ড অন this YouTube না, আমাদের ডাল ভাত মাছ এইসব খেয়ে দিন কেটে যায়, কিন্তু কিছু কিছু যেগুলো চোখে পড়ে সেগুলোই আমি বলতে এসেছি। সুতরাং রাখবার আগে এটাই বলছি, পুজো ভালো করে কাটাও, সুস্থ থাকো, মানসিক শারীরিক, সবার আগে মেন্টাল, মেন্টাল হেলথ ঠিক রাখো। আমি সবাইকে বলছি না, যারা খুব বুদ্ধিমতী, আমাকে যারা ফলো করো, এই আন্টি কাকিমা কি বলতে চাইছে, কাদের বলতে চাইছে, তোমরা নিশ্চয়ই বুঝে যাবে। হ্যাঁ, ওরা মানসিক রুগী, ওরা আর কিছুদিন পরে ওদের অ্যাসাইলামে ভর্তি হতে হবে, নয় রাঁচি যাবে, নয় এখানে কোথাও যাবে। কাউন্সিলিংয়ের দরকার, কাউন্সিলিংও কিছু হবে বলে জানি না ওরা। আর তাছাড়া আমার কাছে ওরা মানসিক রুগীর থেকেও বেশি ওরা খুব অসভ্য, ওরা খুব নোংরা টাইপের, অসভ্য, ওরা জেনে বুঝে নোংরামি করছে। আমি এটা কিছুতেই বলবো না ওরা মানসিক, হ্যাঁ আছে কেউ কেউ মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ছে। আর এই দাল্লি যে, ও হচ্ছে খুব শয়তান, দাল্লি যাকে তোমরা নামকরণ দিয়েছো কিমা, ও সত্যিকারেরই শয়তান। শয়তান না হলে ওরা ব্যাকগ্রাউন্ড দেখেছো তো কোথা থেকে উঠে এসছে, ওই তো ওর ব্যাকগ্রাউন্ড। ওর না আছে বাবার ঠিক, না আছে মায়ের ঠিক। আর যা যাকে বিয়ে করেছে সে ছিল ওর মায়ের কাস্টমার, ওর মা মাকে রোজ করতে আসতো আর কি, মানে ওরা মায়ের কাস্টমারকে তুলে এনে দিল। মানে what is the background, সবসময় মনে করবে এই মানুষটার তো এই ব্যাকগ্রাউন্ড, এর মুখের ভাষা আর কি হতে পারে। এখন এই যে দাল্লি কিমার ছোটদের ওপর নজর, ছোটদের ওপর ও খুব দৈহিক পিপাসু, মানে খেলতে ভালোবাসে, বডি নিয়ে খেলতে ভালোবাসে, অবশ্যই পুরুষ মানুষদের, পুরুষ মানুষ সেটা দশ বছরের বাচ্চাই হোক, অনেক বিকারগ্রস্ত এরকম আছে যে দশ বছরের বাচ্চাকেও করতে ছাড়ে না। হুম, তা সেরকম ও বডি পার্টসগুলো দেখে যে কার বডিতে কি আছে, কতটা মাংস, কতটা এ, কতটা ঝোলা, কতটা এ হাত দিয়ে এ করতে পারবে। সুতরাং এ কোনো বয়স দেখে না, এ বেচু মিত্তিরই হোক আর দশ বছরের বাচ্চা, সবাইকেই ধরে খেলতে ভালোবাসে। She want wants to play with everything. আর আরেকজন তো আকাশবাণী, সে কোথায় চলে গেছেন, উচ্ছন্নে গেছেন না, উচ্ছন্নে যাওয়াই ভালো। এই পুজোর দিনেও বলছি যে কোনো কাজের কাজ উনি করেন না, হুম, অকাজ করতে এসেছিলেন। আর এই পুজোর কটা দিন যেন উনি ও ছায়া মারানো পাপ, কারণ উনি সমস্ত মিথ্যেবাদী, ঢপবাজ, মিথ্যেবাদী, সব মিথ্যে করে ভিউজ কামানোর জন্য উনি আসেন, এই কটা কথা বলতেই এসছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো। তো welcome to my channel me and my mom. চলো এটাই একটা গানই বলছে। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি। এটা আমার ভালোবাসার মানুষকে বলছি। হৃদয় মাঝে আরো কিছু নাহি চাই গো, তোমারও পরাণে যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরাণে যাহা চাই। তোমারে পেয়েছি করিব দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরসমা অখিল বিমানে তব জয় অখিল বিমানে তব জয়। সবাই ভালো থাকো, পুজো ভালো কাটাও, সুস্থ থাকো, হুম, পরিবার নিয়ে সামনেই দেবী দর্শনে যাও। সবাইকে আমার অফুরন্ত ভালোবাসা, আমার ভিউয়ার্সদের, আমার এত তো নাম আমার মনে রাখা নেই, তবু যারা নতুন নতুন তোমরা আমাকে ভিউজ দিতে এসছো, কলি, তারপরে সুচিস্মিতা, আলিসা, তারপরে আরেকজন ভদ্রমহিলা রিমা, আমাকে খুব ভালোবাসেন, সারি বাসু, রঞ্জনা সেনগুপ্তা, তারপরে আমাদের তনুশ্রী ভট্টাচার্য, তাছাড়া আমার তো টুল অ্যান্ড মমস আছে, কোয়েল আছে, নূপুর আছে, সঞ্জয় হাস আছে, welcome to Sutapa's world আছে, সুলতা আছে, সবাই আছে। আর তো ভিউয়ার্সদের যে নাম যেটা বললাম। আর সবাই তোমরা ভালো থেকো, এখানে শেষ করছি। Tata, bye bye, see you, love you all.